বৃষ্টির রাত, চারপাশ ভিজে গেছে, আর অন্ধকারে শুধুমাত্র বিদ্যুতের ঝলকানিতে ক্ষণিকের জন্য চারদিক আলোকিত হয়। ছোট্ট একটা গ্রাম, নাম দিগন্তপুর। গ্রামের প্রান্তে একটি পুরনো বাড়ি, যা বহু বছর ধরে খালি পড়ে আছে। স্থানীয়রা বলে, রাত হলে বাড়িটিতে ছায়া ঘোরাঘুরি করে। একদিন শহর থেকে একজন সাংবাদিক, রুহান, সেই বাড়ি নিয়ে প্রতিবেদন করার জন্য গ্রামে আসে। স্থানীয়দের কাছ থেকে গল্প শুনে সে ঠিক করে রাতটা সে বাড়িতেই কাটাবে। রাত বাড়তে থাকে, চারদিক নিস্তব্ধ। রুহান তার ক্যামেরা আর টর্চ নিয়ে বাড়ির ভেতর ঢোকে। প্রথমত কিছুই অস্বাভাবিক মনে হয়নি, কিন্তু মধ্যরাত হতেই কিছু শব্দ শুনতে পায়। শব্দটা যেন কারো হাঁটার আওয়াজ, কিন্তু আশেপাশে কেউ নেই। রুহান ধীরে ধীরে শব্দের উৎস খুঁজতে থাকে। তার ক্যামেরার লেন্সে কিছু একটা ধরা পড়ে, একটা ছায়ামূর্তি, যা যেন তাকে ইশারা করছে। ভয়ে তার গলা শুকিয়ে যায়, কিন্তু সাহস করে সে ছায়ার পেছনে হাঁটে। ছায়াটি তাকে একটা পুরনো ঘরে নিয়ে যায়। ঘরের মেঝেতে একটা খাঁচা খোদাই করা ছিল। সেখানে লেখা ছিল, সত্যটা জানলে মুক্তি, না জানলে বন্দি। রুহান ঘরের মেঝে খনন করে দেখতে পায়, সেখানে একটা বাক্স লুকানো আছে। বাক্স খুলতেই একগুচ্ছ পুরনো চিঠি আর ছবি পাওয়া যায়। চিঠিগুলো পড়তে গিয়ে সে জানতে পারে, বহু বছর আগে এই বাড়ির মালিক ছিলেন একজন বিজ্ঞানী, যার অদ্ভুত গবেষণা নিয়ে গ্রামের লোকেরা তাকে পাগল বলতো। একদিন রহস্যজনকভাবে তিনি নিখোঁজ হন, আর এরপর থেকেই বাড়িটিতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। চিঠিগুলো শেষ হলে রুহান খেয়াল করে ছায়াটি আর সেখানে নেই। তবে মেঝেতে লেখা নতুন কিছু শব্দ উজ্জ্বল হয়ে ওঠে, তুমি মুক্তি দিয়েছ, আমিও এখন মুক্ত। ধন্যবাদ। রুহান ভোর হতেই গ্রাম ছেড়ে চলে যায়। তবে সেই ঘটনার পর থেকে দিগন্তপুরের সেই বাড়ি আর রহস্যময় নয়। কিন্তু রুহান এখনো বুঝতে পারেন না, ছায়াটি কি সত্যিই ছিল, নাকি তার নিজের কল্পনা।